मेरा दिल तलब रहा है मेरे दिल ले रहा है सीना, ए दवा वही मिलेंगे मुझे ले चलो मदीना बलगल उला। এ ভাই হালকে ঘুরান, শ্বাসটা নেন, হালকে ঘুরান, এ ঘুরান। कशफत तुजा बिजमालिही हसनत जमीअ हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, উপস্থিত নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মুরব্বিয়ান আযম, আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে অবস্থানরত পর্দানিশী মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক, শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে, হাজারো মানুষের মাঝখান থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে পছন্দ করে কিছু সংখ্যক মানুষকে এখানে বসার আল্লাহ সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করছি। ফিতনা ফাসাদের যুগে, গুনাহের প্রতিযোগিতার যুগে আল্লাহ যাকে ভালোবাসছেন তাকে বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ এবং সালাম আল্লাহ সৃষ্টির প্রধান আকর্ষণ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আপনাদের এখানে এটা মনে প্রথম বাৎসরিক ওয়াজ মাহফিল, প্রথম বছর, এই জন্যই অবস্থা এরকম। ইনশাআল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এখানে একটা মাহফিল হয়, এটা আস্তে আস্তে মানুষও জানবে। কিয়ামত পর্যন্ত এই মাহফিলটার আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন।
রাস্তাঘাটে যতটুকু আওয়াজ পৌঁছে, মেহেরবানি করে আমরা প্যান্ডেলের ভিতরে বসে যাই। প্যান্ডেলের ভিতরে যতক্ষণ থাকবো গুনাহ না হওয়াটাই সম্ভব। প্যান্ডেলের বাহিরে গেলে গুনাহ হবে এটাই সম্ভব। এই গুনাহ মুক্ত পরিবেশে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বসার সুযোগ করে দেয়, আমিন। যতক্ষণ বসা থাকবেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে। দেখেন তো আপনাদের এই এলাকাতে সুবহানাল্লাহ আছে আছে? আমি জানি না, থাকতেও পারে, লক্ষণে তো হয় না আছে। থাকলে এটি ফহর রাখছেন করে এটি বিলাই দিবেন। উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে, এখানে সুবহানাল্লাহ ফোন নাতে কোরআন ফোন ঠাডা বললে তাহলে চিন্তা করেন।